সৃষ্টিকর্তা কি? আমার এই সৃষ্টিকর্তাকে আমি বের করতে হবে, খুঁজে বের করে নিতে হবে। এই জন্য হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করছেন যে প্রকৃতপক্ষে আমার সৃষ্টিকর্তাকে আল্লাহ। এই পৃথিবী তো আর এমনি এমনি হয় না, এই পৃথিবীর সৃষ্টিকর্তা একজন রয়েছেন, তিনি কে? আল্লাহ। নাস্তিকরা বলে যে পৃথিবীটা এমনি এমনি হয়েছে, পরকাল বলতে কিছু নেই, মৃত্যু হয়ে যায়, মানুষ মাটির সাথে মিশে যাবে, এই পৃথিবীটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আল্লাহ বলতে কোনো কিছু নেই, সৃষ্টিকর্তা বলতে কিচ্ছু নেই। কিন্তু প্রকৃতপক্ষে কি সৃষ্টিকর্তা আছে কি নাই বলেন? আরো জন বলেন আছে না নাই? ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে একজন নাস্তিকের একবার তর্ক হলো। আবু হানিফা রহমতুল্লাহ তিনি বলেন যে সৃষ্টিকর্তা আল্লাহ রয়েছেন, এই পৃথিবী এমনি এমনি হয় না, সামান্য একটা ছোট্ট একটা এক হাজার স্কোয়ার ফিটের একটা বিল্ডিং বানাইতে হলে কতগুলো ফিলার লাগে, মিস্ত্রি লাগে, কতগুলো মানুষের শ্রমে একটা বিল্ডিং তৈরি হয়। আর এই বিশাল বড় আসমান পৃথিবী এমনি এমনি তৈরি হয় না, দৈনিক রুটিন মাফিক সূর্য ওঠে, আবার রুটিন মাফিক সূর্য অস্তমিত হয়, প্রতিদিন রুটিন মাফিক একই সময় চন্দ্র ওঠে, আবার সকালবেলা এটা অস্তমিত হয়। এটা সাধারণত এমনি হয় না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহের সাথে একজন নাস্তিকের তর্ক হলো। ইমাম আবু হানিফা বলেন যে সৃষ্টিকর্তা একজন রয়েছেন, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ। আর নাস্তিক বলে আল্লাহ বলতে কোনো কিছু নেই, মানুষ এমনি এমনি দুনিয়াতে আসে, প্রকৃতির নিয়ম, গাছ যেমনি ভাবে জন্ম হয়, বড় হয়, এক সময় মরে যায়, মানুষও মায়ের বাবা মায়ের মাধ্যমে হয়, আবার এক সময় মরে যায়, মাটির সাথে মিশে যায়, এটা প্রকৃতির নিয়মই এমনি এমনি হয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেন যে না, এর সপক্ষে আমি দলিল দিব, সপক্ষে আমি দলিল দিব। নাস্তিক বলে তুমি কোনো দলিল প্রমাণ দেখাইতে পারবে না, কারণ তুমি যে আল্লাহর দাবি করো, এই আল্লাহ তো দেখাই জানে সৃষ্টিকর্তা, তাহলে তুমি আমাকে প্রমাণ দেখাও। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলে ঠিক আছে, বিশাল বড় আয়োজন করো, আমি তোমাকে শুধুমাত্র দলিল দিব, কিছুক্ষণ পরে বলবা যে আমি দলিল বিশ্বাস করি না, হাজারো মানুষের সামনে আমি দলিল উপস্থাপন করব, যদি দলিল উপস্থাপন করতে পারি সপক্ষে আল্লাহ, তাহলে তুমি কি ঈমান আনবে? বলে হ্যাঁ, সমস্ত মানুষের মাঝখানে আমি ঈমান গ্রহণ করব। কোথায় হবে? বিশাল বড় আয়োজন করলেন মাঠের, এই মাঠের ভিতরে এখানে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা তিনি আল্লাহ যে সৃষ্টিকর্তা একজন রয়েছেন তিনি প্রমাণ করবেন, নাস্তিক প্রমাণ করবেন পৃথিবী কোনো সৃষ্টিকর্তা বলতে কিছু নেই, এগুলা এমনি এমনি হয়ে যায়। নাস্তিক মাঠের ভিতরে বিশাল বড় আয়োজন, মাঠের চতুর্পাশে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে গেল। নাস্তিক স্টেজে দাঁড়ালো, দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে বলতে লাগলো, দেখছো ইমাম আবু হানিফা আসে নাই, কারণ তার সম্পর্কে তো কোনো দলিল নাই, এই জন্য আজকে সে উপস্থিত হয় নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ অনেক দেরি করলেন।
একদম সময়ের শেষ পর্যায়ে মাঠের ভিতরে যখন আসলেন, নাস্তিক চিৎকার করে বলে, দেখছো তার কোনো দলিল প্রমাণ নাই তো, এই জন্য সে আসতে পারে না, এখন আসছে শেষ পর্যায়ে আসছে। দেখো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন যে দেখো, আমি যখন বাসা থেকে বের হলাম এই প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য আমি রওনা করেছি ঠিক, কিন্তু প্রতিমধ্যেই একটা নদী পড়ে গেল, আমি কিভাবে আসবো বলো? নদীটা যখন পড়লো কোনো নৌকা নাই, যে আমি সাঁতারও জানি না, সাঁতারে আসবো, নৌকা নাই যে নৌকা দিয়ে পার হয়ে তোমাদের এই সম্মেলনে আমি উপস্থিত হব, এই জন্য আমি দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে দেখলাম একটা বড় একটা গাছ এমনি এমনি আমার সামনে এসে পড়ল। গাছটা আসার পর এমনি এমনি গাছটা নিজে নিজে ফেরে গেল, কাঠ হলো, এমনি এমনি একটা নৌকা তৈরি হলো। এই যে একটা প্রসেসিং হলো, নৌকা হলো, গাছ ফাড়লো, নিজে নিজে একটা নৌকা তৈরি হলো। এই নৌকা চড়ে চড়ে তারপরে আমি তোমাদের এখানে আসতে অনেক দেরি হয়ে গেছে। এবার নাস্তিক বলল, তুমি কি বলো, তুমি নদীর পাড়ে আসলা, নৌকা নাই, কিচ্ছু নাই, এমনি এমনি একটা গাছ বলি শুধু তোমার সামনে চলে আসলো, আইসা গাছটা এমনি এমনি ফেরে গেল, কাঠ হলো, এই কাঠগুলো একত্রিত নিজে নিজে একত্রিত হয়ে নৌকা হলো, আর সেই নৌকা দিয়ে তুমি আসছো। উপস্থিত সমস্ত মানুষকে বলে, দেখছো ও পাগল, ও আল্লাহ আজকে প্রমাণ করবে, আর ও এক রাজগুবি এক কথা বলতেছে, নৌকা নাকি এমনি এমনি হয়, কাঠগুলো এমনি এমনি হলো, গাছটা এমনি এমনি ফেরে গেল, আর কাঠগুলো একত্রিত হয়ে নৌকা হলো, সেই নৌকা দিয়ে নাকি আবু হানিফা আসছে, ও তো একটা পাগল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তিনি সাথে সাথে বলে উঠলেন, উপস্থিত মানুষকে দেখো, ছোট্ট সামান্য একটা নৌকা যদি এমনি এমনি না হয়, মিস্ত্রি লাগে, সমিলে নেওয়া লাগে, সেখানে কাঠকে ফাড়া লাগে, তারপরে সে কাঠের জোড়া দেওয়া লাগে, মিস্ত্রি তার কাঠ দিয়ে একসাথে করে করে একটা নৌকা তৈরি হওয়া লাগে। ছোট্ট একটা নৌকা বানাইতে হলে যদি সমিলের মানুষের লাগে, শ্রমিকের কাজ লাগে, মিস্ত্রি, এতগুলা মানুষের শ্রমের বিনিময়ে একটা নৌকা তৈরি হতে হয়, তাহলে বিশাল বড় এক আসমান এমনি এমনি তো হয় না, একজন রয়েছেন, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তিনি প্রমাণ করে দিলেন, সামান্য নৌকা যদি এমনি এমনি হতে না পারে, তাহলে বিশাল বড় আসমান কিভাবে হলো বলো? বিশাল বড় এই পৃথিবীর লক্ষ কোটি গোল স্কোয়ার ফিটের বিশাল বড় আসমান খুঁটিবিহীন কিভাবে দাঁড়িয়েছে তুমি বলো? সাথে সাথে এক বাক্যে উপস্থিত সমস্ত মানুষগুলো বিশ্বাস করে নিল, এই পৃথিবী এমনি এমনি হয় না, সামান্য নৌকা যদি এমনি এমনি হতে না পারে, যুক্তিতে না করে, তাহলে এই পৃথিবীর একজন সৃষ্টিকর্তা রয়েছেন, তিনি কে? চিল্লিয়া বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে?
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তিনি সৃষ্টিকর্তার প্রমাণ দিয়ে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও চিন্তা করলেন গুহায় বসে বসে, আমি বড় হচ্ছি, সূর্য উঠছে, আবার দেখছি সূর্য সন্ধ্যাবেলায় অস্তমিত হয়ে যায়, চন্দ্র ওঠে, চন্দ্র অস্তমিত হয়ে যায়, তারকাগুলো মিটি মিটি জ্বলে, এই তারকাগুলো একসময় মিটে যায়, চলে যায়। তাহলে এর পিছনে একজন কারিগর রয়েছে, এগুলোকে নিয়ন্ত্রণ করার মতো দৈনিক এই যে সূর্যটা যখন ওঠে, এটা তো একটা সুইচ দিয়েই চালু করা লাগে, কি বলেন? এমনি এমনি জ্বলে সূর্যটা দৈনিক সকালবেলা পূর্ব দিক থেকে এমনি এমনি হয় নাকি একজন রয়েছে? বলেন, একজন আছে কিনা? একজন রয়েছে। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে মনের ভিতরে জাগ্রত হচ্ছে, এখানে যে আমি বড় হচ্ছি, কিভাবে আমাকে বড় হচ্ছি, আমার তো একজন সৃষ্টিকর্তা রয়েছে, তাকে খুঁজে বের করতে হবে। আবার অন্যদিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো আল্লাহ তাআলা জন্মগতভাবেই নবুয়তি এক ফিতরত দিয়ে আল্লাহ তাআলা তাকে বড় করছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আস্তে আস্তে নিজে নিজে বড় হচ্ছেন। একদিনে যেন কতদিনের বড় হয় বলেন? একদিনে কতদিনে বড় হয়? এক মাস সমান তিনি বড় হয়ে যাচ্ছেন। অল্প দিনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বড় হয়ে তার পরিবারের কাছে চলে আসলেন, মা সন্তানকে নিয়ে আসলেন। কারণ মা চিন্তা করলেন যে বাদশা নমরুদ যেই দিন ফরমান জারি করেছিল সেই তুলনায় আমার শিশু অনেক বড়। কারণ বাদশা নমরুদ সে ঘোষণা দিয়েছিল দুই বছর আগে যে কোন শিশু জন্ম পুত্র সন্তান পৃথিবীতে আগমন করে তাকে হত্যা করে ফেলবে, কিন্তু আমার শিশু দুই বছর হয়ে গেল, কত বছর সমান? বিশ বছর। কত বছর? বিশ বছর সমান হয়ে গেল। একদিনে এক মাস সমান বড় হয়, তাহলে দুই বছরে বিশ বছর সমান বড় হয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা তার হাতে ধরে ইব্রাহিমকে এবার বাবার কাছে নিয়ে এসে বললেন, দেখো ওই যে আমরা যে একত্রিত হয়েছিলাম, যেই গর্ভে সন্তান ভূমিষ্ঠ, এই সন্তানকে কিন্তু আমি ভূমিষ্ঠ করেছি পাহাড়ের গুহায়, সেখানে আস্তে আস্তে এই শিশু বড় হয়েছে, দৈনিক আমি দেখাশোনা করেছি, আস্তে আস্তে এই শিশু বড় হয়েছে। কারণ তোমাকেও আমি বলি নাই শিশুটা যে আছে, জীবিত আছে না মৃত্যুবরণ করেছে, কারণ শিশু যদি তুমিও জানো, তুমিও মনে হয় কথায় কথায় নমরুদকে বলে ফেলবে, এই জন্য তোমার কাছে আমি গোপন রেখেছি। আজকে সেই শিশু সন্তান দেখো কি বিশাল বড় হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এবার বাবার কাছে আসলেন, এসে দেখেন বাবা তিনি মূর্তি পূজা করে। কি পূজা করে? মূর্তি পূজা করে, পাথরের পূজা করে, সূর্যের পূজা করে। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে বললেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের সূরা আনআমের চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা তাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফী দালালিম মুবিন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে এসে বললেন, তার বাবা আজরকে বললেন, আসনামান আলিহা, তুমি যে যে মূর্তিটাকে তোমার খোদা মাইনা রব মানিয়ে তুমি যে মূর্তি পূজা করো, এই খোদায় তোমার কি কাজে আসে কও তো? আরেকটা কি, ইন্নী আরাকা, আমি তো তোমাকে দেখছি, ওয়া কওমাকা, তোমার যে আত্মীয় স্বজন দলবল, তোমার যে সম্প্রদায় দেখছি, ফি দলালিন মুবিন, এক স্পষ্ট পথ ভ্রষ্টতার ভিতর রয়েছে। এই মূর্তি পূজা করো, মূর্তি না কোনো কথা কইতে পারে, খাওয়ান দাও খাইতে পারে না, কিচ্ছু করতে পারে না, এগুলাকে তুমি খোদা মানো, এর চেয়ে বড় পথভ্রষ্টতা, এর চেয়ে বড় মূর্খতা আর আমি কোনো কিছুই দেখি না। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে যখন এই কথা বললেন, বাবা মেজাজটা খারাপ হয়ে গেল। মাকে যখন বললেন, মারও মেজাজটা খারাপ হয়ে গেল। দীর্ঘদিন পর্যন্ত আমরা এই মূর্তির পূজা করে আসছি, এই সূর্যের পূজা করে আসছি, আর এই শিশু সন্তান আইসাই প্রথম নাম্বারে দাওয়াত হলো, তোমরা এই কিসের মূর্তির পূজা করো, এক আল্লাহর ইবাদত করো। এই কথা বলার পর মা চিন্তা করলো, যেই শিশুর ভয়ে নমরুদ এত হাজার হাজার শিশুকে হত্যা করলো, যুবক যুবতীদেরকে বিবাহ বন্ধ করে দিল, স্বামী স্ত্রী একত্রিত হওয়া বন্ধ করে দিল, মনে হয় আমার এই শিশুই সেই শিশু। বলেন সুবহানাল্লাহ, আরো জোর বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পর মা টেনশনে পড়ে গেল। আমার মনে হয় ওই কি বলে খালকেটটা কুমির নিয়ে আসা, যেই শিশুর ভয়ে নমরুদ এত মানুষকে হত্যা করলো, মনে হয় কালকেটটা সেই কুমিরই আমি নিয়ে আসলাম আমার ঘরে। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা মাকে দাওয়াত দিচ্ছেন যে বাবা, যে মূর্তির পূজা করো এটা তুমি করো না, বরং এক আল্লাহ তুমি ইবাদত করো। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক দাওয়াত দিচ্ছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমে অনেক লম্বা তিনি তার দাওয়াতের ধরন, তার সম্প্রদায়, তার কওম, সমস্ত মানুষকে এক আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। এবার চলে গেলেন নমরুদের কাছে। নমরুদের কাছে গিয়ে বললেন, আপনি তো খোদা দাবি করেন, আপনি মূলত প্রকৃত খোদা নয়, খোদা কিন্তু একজন সৃষ্টিকর্তা, তিনি কে? আল্লাহ। এই বিশাল বড় সূর্য পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যে আসে, এই কিন্তু যে পরিচালনা করে সেই কিন্তু প্রকৃত খোদা, আপনি তো নকল খোদা দাবি করছেন। প্রতিদিন যে চন্দ্রকে পৃথিবীতে নিয়ে আসে এই খোদাই হলেন প্রকৃত খোদা, আপনি হলেন নকল খোদা। আচ্ছা আপনি বলুন তো, যদি প্রকৃত পক্ষে আপনি খোদা হন, সূর্যটা প্রতিদিন এই পূর্ব দিক থেকে ওঠে, আপনি আগামীকালকে পশ্চিম দিক থেকে উঠে যাবেন, তাহলে আমি আপনাকে খোদা মানবো, আমার বাপ দাদারা তো মান্য আছে, আমি আপনাকে খোদা মানবো। কি বলেন, ফেরাউন পারবে? নমরুদ পারবে? বলেন, পশ্চিম দিক থেকে সূর্য কি উঠাইতে পারবে? কখনই পারবে না। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর সবাই খেপে গেলেন, পুরো জাতি খেপে গেলেন যে না, এই শিশু সন্তান মনে হয় ওইটাই, কোনটা যেটার ভয়ে হাজার শিশুকে হত্যা করলো, এটাই মনে হয় নমরুদের মাথা খারাপ হয়ে গেল। যে শিশুরে মারার জন্য বিবাহ সন্ধি বন্ধ করে দিলাম, যুবক যুবতীদেরকে একত্রিত হওয়া বন্ধ করে দিলাম, পুরুষগুলো সব বন্দিখানে আটকে দিলাম, বছর বছর বন্দি করে দিলাম, এই শিশু কোথার থেকে আসবে?
এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আরবের এই নমরুদের শহরের ভিতরে বিশাল বড় বাৎসরিক এক মেলা তৈরি হয়। মেলার ভিতরে যাওয়ার জন্য ফেরাউন এসে বলল, ইব্রাহিম তুমি তো আমাদের খোদা টোদা মানো না, তুমি তো এক আল্লাহর ইবাদত করো, ঠিক আছে, আমাদের আগামীতেই আমাদের একটা কি রয়েছে, মেলা রয়েছে, ওই মেলায় বিভিন্ন মূর্তিগুলো আনবে, সেখান থেকে দেখো তোমার কোনো পছন্দ হয় কিনা, ওই পছন্দনীয় খোদাটারে মূর্তিটারে তুমি পূজা করো, চলো আমাদের সাথে মেলায় চলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ মানুষ, আমি যাবো টাবো না, আপনারাই যান। ইব্রাহিম আলাইহিস সালাম রইয়া গেলেন। থেকে গিয়ে তিনি চিন্তা করলেন, দাঁড়াও, তোমাদের যে মূর্তিগুলো মন্দিরের ভিতরে যে মূর্তিগুলো আছে এগুলোর সাইজ করতেছে। সবাই চলে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে আস্তে মন্দিরের ভিতরে ঢুকলেন, দেখলেন হাজার মূর্তিগুলো আছে, একটা একটা করে কুড়াল দিয়ে সবগুলো ভেঙে ফেলেন। ভেঙে বড় যে মূর্তিটা সেটা রেখে দিলেন, হাতের যে কুড়ালটা ছিল ওই বড় মূর্তিটা কাঁধের উপর রেখে দিলেন, চুপচাপ বসে রয়েছে। বসে থাকার পর পরের দিনই সমস্ত মানুষ যখন আসলো, এসে দেখি সমস্ত মন্দির ভাঙিয়ে ফেলাইল। এসে নমরুদ বলল, আনতা ফাআলতা হাযা ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তুমি মনে এই কাজ করছো, কারণ তুমি আমাদের মূর্তি দেখতে পারো না, অতএব তুমি মনে হয় আমাদের এই সমস্ত মূর্তিগুলোকে ভাঙিয়ে ফেলাইছো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম হাত দিয়ে ইশারা দিয়ে বললেন, ওই যে বড় মেয়ের জিজ্ঞান, কার জিজ্ঞান? বড় মেয়ের জিজ্ঞান। বড় মূর্তি তো আপনাদের বড় যে খোদা আছে সে তো দাঁড়িয়ে আছে, তার কাঁধে কুড়াল একটা আছে, সেই কুড়ালের জিজ্ঞান, ও কুড়াল যে তোর হাতে কাঁধে, ওই মনে বাকিগুলারে ভাঙছে। এবার নমরুদ বলে, না, এই মূর্তির কি হাত পা আছে নাকি, ওর জীবন আছে নাকি, ও যে বাকিগুলারে মারবো, কুড়াল দেখলে কি ভাঙে নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তো ওর যদি হাত পাই না থাকে, ও যদি কাজই করতে না পারে, তাহলে এটার কিসের খোদা বানান আপনারা? এ একটা নিজের হাত দ্বারা একটা মাটি দ্বারা মূর্তি একটা বানাইছেন, এটারে খোদা বানান, এটারে পূজা করেন, আর এটা নাকি কোনো কাজ করতে পারেন, তাহলে এটা শুধু শুধু এটারে কেন বানান? এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ চিন্তা করলো, এইভাবে ছেড়ে দেওয়া যায় না, ও যতদিন যাবে ততদিন আমাদের ধর্মের আঘাত চলে আসবে, আমাদের অতএব তাকে ইব্রাহিমকে হত্যা করে ফেলতে হবে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করার জন্য তাকে এমনি মারবো না, বরঞ্চ বিশাল বড় আগুন তৈরি করব, এই আগুনের ভিতরে নিক্ষেপ করে ইব্রাহিমকে এই পৃথিবী থেকে জন্মের পর বিদায় করে দিব। এই চিন্তা করে বিশাল বড় লম্বা ছয় মাস প্রজ্বলিত করে আগুন প্রজ্বলিত করলো, ইব্রাহিমকে সেখানে ফালাইলো। চল্লিশ দিন আল্লাহ তাআলা ইব্রাহিমকে আগুনের ভিতরে জীবিত রেখে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আগামী জুমা সেখান থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে কিভাবে বিশাল বড় আগুনের কুণ্ডলীর ভিতরে ফেললেন, সেখানে আল্লাহ চল্লিশ দিন জীবিত রেখে একটা পশমও করে না, সেখান থেকে আল্লাহ জীবিত উদ্ধার করতে বলুন সুবহানাল্লাহ। আগামী জুমা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে ইব্রাহিম আলাইহিস